আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মসজিদ আল্লাহ তাআলার ঘর, মসজিদে আসি, অনেকগুলো বিষয় ফর্মালিটি হিসাবে রক্ষা করা হয়, আবার অনেকগুলো বিষয় ফর্মালিটি হিসাবেও আমরা রক্ষা করি না। অনেকেই মসজিদের ভিতরে কথা বলি অথবা বাহিরে কথা বলি। তো মসজিদে প্রবেশ করার সময় অনেকে আমরা কি বলি, কথা বলি। তো মসজিদে প্রবেশের সময় তো একটা দোয়া আছে, আর প্রত্যেকটা দোয়াই স্বতন্ত্র ইবাদত। দোয়া পড়ার কথা মিনায়, মিনার প্রান্তরে আপনি দোয়া পড়ছেন আরাফার ময়দানে, কাজ হবে? মসজিদে ঢোকার সময় দোয়া, কিন্তু আপনি যখন ইকামতে দাঁড়াইছেন তখন ওই দোয়াটা পড়ছেন, কাজ হবে? অথবা বাসা থেকে বের হইতে মসজিদের দোয়া পড়ছেন, কাজ হবে? হবে না। মসজিদে ঢোকা এবং বের হওয়া, ঢোকার সময় পাঁচটা আদব, বের হওয়ার সময় পাঁচটা আদব। দিনে পাঁচবার আল্লাহর ঘরে আসি, পাঁচটা বার মিনিমাম পাঁচবার। আর যারা মুয়াজ্জিন ইমাম আছে এরা পাঁচবার বহুবার আসা যাওয়া করে। এরপরেও একটা মানুষের লাইফে সমস্যা কিভাবে থাকে? একটা মানুষ দৈনিক পাঁচবার আল্লাহর ঘরে আসতেছে, আল্লাহর সাথে কথা বলতেছে, এরপরেও এই মানুষটার লাইফে সমস্যা থাকে কিভাবে? আপনি একজন মন্ত্রীর বাসায় একবার যথেষ্ট, সারা জীবনের মানুষের শ্রম থাকে প্রধানমন্ত্রীর সাথে একবার সাক্ষাৎ, আর ওই একবার সাক্ষাতে সে হয়তো একটা গরু গিফট করে, কয় যে আমার আবেগে আমি অমুকের একটা গরু দিতে চাই, আমার একটা গরু আমি অমুক মন্ত্রীরে দিতে চাই। তো সে ভালো করেই জানে একটা গরু দিলে মন্ত্রীও কি দিবে, বড় একটা অ্যামাউন্ট দিবে বা কোনো একটা চাহিদা পূরণ করবে। তা আল্লাহর দরবারে আপনি দৈনিক পাঁচবার আসতেছেন, এরপর আপনার লাইফে কোনো সমস্যা থাকার কথা না। দেখবেন মন্ত্রীর বাড়িতে যখন আপনি মন্ত্রীর সাক্ষাতে যাবেন, মন্ত্রী যদি আপনাকে বাড়িতে ঢুকতেই যদি কোনো উচ্ছৃঙ্খল কোনো আজে বাজে কোনো ভঙ্গিতে যদি আপনাকে দেখে, তার নজরে যদি আপনি একবার পড়েন, তো তার বাড়িতে আপনি সারা জীবন থাকলেও সে কিন্তু আপনার দিকে ভ্রুক্ষেপ করবে না। এটা দুনিয়ার মানুষের একটা নিয়ম। তা আল্লাহর ঘরে ঢুকতেছেন, আল্লাহ কিন্তু আপনাকে দেখতেছে, আপনি কিভাবে ঢুকতেছেন, কোন ভঙ্গিমায় ঢুকতেছেন। মসজিদে ঢোকার পাঁচটা আদব, বের হওয়ার পাঁচটা আদব। এই পাঁচটা পাঁচটা দশটা আদব কেউ যদি লক্ষ্য রাখা দৈনিক পাঁচবার মসজিদে আসে, তো অবশ্যই তার জীবনের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। শুধু মসজিদে আসাটাই তার সমস্যার সমাধান, আর কিচ্ছু লাগবে না। মসজিদে আসার এক নাম্বার আদব, প্রথম নাম্বার, প্রত্যেকটা জিনিস ডান দিক থেকে শুরু করতে হয়। ইন্নাল্লাহা ইউহিব্বুত তায়ামুন হাত্তা তানাউলা ওয়া তারাজ্জুল। আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে ডান দিককে পছন্দ করেন, এমনকি মাথার যে আমরা সিঁথি কাটি, মাথায় সিঁথি করি, এটাও আল্লাহ তাআলা ডান দিককে পছন্দ করেন এবং জুতা পরিধানের ক্ষেত্রেও ডান পাকে আগে পছন্দ করেন। তাহলে মাথার কথা আসছে, পায়ের কথা আসছে, মানে কি? মানে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কাজ কোনটা আগে শুরু করবেন? ডান দিকটা আগে শুরু করবেন। তো প্রথম নাম্বার হলো মসজিদে প্রবেশের সময় ডান পা দিয়ে ঢোকা। এই যে ঢোকার মুহূর্তটা, এখানে পাঁচ সেকেন্ড হোক দশ সেকেন্ড হোক, চারটা আমল আছে। এক নাম্বার বিসমিল্লাহ পড়া। এক নাম্বার বিসমিল্লাহ পড়া। হাদিসের মধ্যে আসছে কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা ফিহি বিবিসমিল্লাহ ফাহুয়া আবতাহ। প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ যার শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, ওই কাজটা অসম্পূর্ণ থাকে। তাহলে মসজিদে ঢোকা এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। এখানে ঢুকতে এক নাম্বার কি? বিসমিল্লাহ পড়া। দ্বিতীয় নাম্বার একটা দোয়া আছে, মসজিদে ঢোকার একটা দোয়া, বের হওয়ার একটা দোয়া। ঢোকার দোয়াটা কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। তো এই দোয়াটা কবুল হওয়ার জন্য কি লাগবে? দুরূদ শরীফ লাগবে। যে কোনো দোয়া কবুল হওয়ার জন্য কি লাগে? দুরূদ শরীফ। এই জন্য প্রথমে পড়বেন বিসমিল্লাহ, তারপরে দুরূদ শরীফ, তারপরে মসজিদে ঢোকার দোয়াটা। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই তিনোটাকে একটা সুন্দর চেইন সিস্টেম করে দিয়েছেন। আমার সাথে বলেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। তাহলে বিসমিল্লাহ চলে আসলো, দোয়া চলে আসলো, আবার দুরূদ শরীফও চলে আসলো, তিনোটা একসাথে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা কাজ গেছে গা, ডান পা দিয়ে ঢোকা, বিসমিল্লাহ, দুরূদ শরীফ, দোয়া। এবার লাস্টের কাজ, লাস্টের কাজটা কি? মসজিদে যতক্ষণ থাকবেন ইতিকাফের নিয়তে থাকবেন, ইতিকাফের নিয়তে ঢোকা। এবার বলেন, ইতিকাফ অবস্থায় গল্প করা যায়? ইতিকাফ অবস্থায় মসজিদে খাবার খাওয়া যায়? ইতিকাফ অবস্থায় অন্যায় মানে শরীয়তের অনেক বৈধ বিধানও মসজিদের ভিতরে করা যায় না। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে কথা বলা জায়েজ, কিন্তু মসজিদের ভিতরে বলা নিষেধ। এই ইতিকাফের নিয়তে ঢুকবো। তাহলে আজকে আমরা শিখলাম মসজিদে ঢোকার পাঁচটা আদব, বের হওয়াটা আগামীকাল শিখবো। ঢোকার পাঁচটা আদব, এক নাম্বার কি? ডান পা দিয়ে ঢোকা। দুই নাম্বার বিসমিল্লাহ, তিন নাম্বার দুরূদ শরীফ, চার নাম্বার দোয়া। এই তিনটাকে একসাথে কিভাবে? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। তারপরে লাস্ট সর্বশেষ ইতিকাফের নিয়তে। আপনি শুধু দুই দিন এটা একটু ঢোকার সময় খেয়াল করবেন, আপনি তৃতীয়তম দিন দেখবেন আপনি খেয়াল করার প্রয়োজন হয়নি, অটোমেটিকলি এটা মুখ দিয়ে চলে আসছে। এটা মানুষের অভ্যাসে পরিণত হইতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন।